Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
হুগলির মানকুণ্ডু সার্কাস ময়দানে তৃণমূলের মন্ত্রীর ঘরে ভাঙন ধরিয়ে বিজেপির বিজয় সংকল্প জনসভা ও কর্মী সমর্থকদের ঢল। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জ্বালাময়ী বক্তৃতা শোনার জন্য জেলা বিজেপি নেতা কর্মী সমর্থকদের অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। হুগলি লোকসভা আসন বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি সভাপতি জনসভা থেকে বিজেপি নেতা কর্মী সমর্থকদের অক্সিজেন পেল সে কথা বলার অপেক্ষা রাখে না। এদিকে পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিক, অনুব্রত মণ্ডল আর শেখ শাহজাহানদের পরিণতির কথা তুলে ধরে তৃণমূলের বাহুবলী নেতাদের ফের হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হুগলির মানকুণ্ডু সার্কাস ময়দানে জনসভা থেকে চন্দননগরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন আর চন্দননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের ডেপুটি মেয়র মুন্না আগরওয়ালকে চোরের তকমা দিয়ে জেলের গারদে ঢোকানোর হুঁশিয়ারিও দিলেন বিরোধী দলনেতা। পাশাপাশি এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পিসি আর সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভাইপোর তকমা দিয়ে কটাক্ষ করলেন শুভেন্দু অধিকারী। এদিন সাংবাদিকের প্রশ্নের উত্তরে সিঙ্গুরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভবিষ্যৎবাণী প্রসঙ্গে শুভেন্দু অধিকারীর অভিমত, অভিষেক যা বলে তার ঠিক উল্টো হয়, অভিষেকের কথার কোনো মূল্য নেই বলে জানালেন বিরোধী দলনেতা।
পরিবারের সঙ্গে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আমাদের ছোট ভাই সম্বুদ্ধ দত্ত এবং তার সাথে আরো দেড় হাজার থেকে দু হাজার ছেলে মেয়ে আমাদের সঙ্গে আজকে পার্টিতে যোগদান করেছেন এবং আমাদের সহকারী ছিলেন এবং আবার উনি আমাদের পার্টিতে আমাদের স্বরাজ দা, স্বরাজ ঘোষ এবং তার সাথে আনুষঙ্গিক দেড় থেকে দু হাজার কার্যকর্তা নিয়ে আজকে জয়েন করেছেন। সেই জন্য সবাইকে একটা হাততালি দিচ্ছি ওদের দুজনের জন্য। আমাদের সিন্ডিকেটবাজি করেছেন, বাড়ি বানিয়েছেন এখানকার বিধায়ক, দেখেছেন তো কত কোটি টাকা দামের বাড়ি, সেই মোহর, মোহর কত কোটির? আঠারো কোটির মোহর, আঠারো কোটিরও বেশি, আমি তো আঠারো কোটি কমই বললাম। কি দিয়ে তৈরি? কি দিয়ে তৈরি? কার থেকে তৈরি? চোলাইয়ের টাকা আর ইটভাটার টাকা, তাই দিয়ে আঠারো কোটির মোহর, মোহর বানিয়েছেন মোহর দিয়ে। আর তার আশেপাশে সাঙ্গ পাঙ্গ যারা রয়েছেন, একদিকে ডাবু, আরেকদিকে বুবু, আরেকদিকে শৈলেন, কত লোক, তারা কি করে? তাদের সোর্স অফ ইনকাম কি আছে?
শৈলেন বাবু উনি হচ্ছেন এইখানকার বিধায়কের ডান হাত বাঁ হাত, যাই বলবেন, ডান পা বাঁ পা, বুড়ো আঙুল কোড়ে আঙুল, যাই বলবেন। তিনি কিসের ব্যবসা করেন সবাই জানেন, এখানে চোলাইয়ের ব্যবসা করেন, খোঁজ নিন, গুড়ের ব্যবসা করেন। গুড় কোথায় যায়? চোলাইয়ে যায়। প্রতিদিন দশটা দুটো করে গাড়ি আসে গুড় নিয়ে, সেই চোলাইয়ে, সেই বেআইনি চোলাই আজকে মানুষ খেয়ে যেটা বিষাক্ত মদ, সেই খেয়ে মানুষের মৃত্যু হচ্ছে। আজকে সেই ব্যবসা থেকে তারা টাকা তুলছে।
উদ্বোধন হয়েছে, মনে আছে তো? মন্দির উদ্বোধন কখনোই সম্ভব হতো না যদি নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী না থাকতো, মনে আছে তো? আর ভারতবর্ষের কোন প্রধানমন্ত্রী, কোন মুখ্যমন্ত্রী মন্দির উদ্বোধনের বিরোধিতা করেনি। হিমাচলের কংগ্রেস সরকার পর্যন্ত ছুটি দিতে বাধ্য হয়েছে। নবীন পট্টনায়ক উড়িষ্যার মুখ্যমন্ত্রী বাড়িতে বসে, আবাসে বসে রাম মন্দির উদ্বোধন দেখেছেন। একটা মুখ্যমন্ত্রী মাত্র ভারতবর্ষের যিনি রাম মন্দির উদ্বোধনের দিন মন্দিরের বিরোধিতা করে মিছিল করেছেন, তার নাম কি? তার নাম কি? এই রাম মন্দির উদ্ধার করতে গিয়ে কতজন শহীদ হয়েছে ইতিহাসটা জানেন তো? তিন লক্ষ। যেদিন বাবর রাম মন্দির ভাঙে একদিনে সত্তর হাজার শহীদ হয়েছে। মনে আছে রাম কোটারির কথা কলকাতার? তার নামে উত্তরপ্রদেশে রাস্তা আছে, আর বাংলাতে তাকে স্বীকৃতি দেওয়া হয় না।
আমি আগামীকালই ইসিআইকে এবং স্পেশাল অবজারভারকে, যিনি ইস্যু করেছেন, যদি সচিব করেন সচিবের বিরুদ্ধে, যদি অধ্যক্ষ করেন অধ্যক্ষের বিরুদ্ধে লিখিত কমপ্লেন।
দাদা, হাইকোর্টের হাই হাইকোর্টের নির্দেশে আসতে হাইকোর্টের নির্দেশে পাহাড়ে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত চিঠি, বেনামি চিঠি এই মুহূর্তে সিবিআই এর হাতে গেছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে পার্থ ভৌমিকের নাম আছে, আরো অনেক অনেক।
বিজেপি বিজেপি ইলেকশন কমিশনকে কাজে লাগাচ্ছে দাদা। অভিষেক অভিষেক ব্যানার্জি বলেছেন।
পার্থ ভৌমিক তো চিহ্নিত গুন্ডা, যে উনিশটা গুন্ডার নাম জাতীয় মানবাধিকার কমিশন পোস্টপোল ভায়োলেন্সে হাইকোর্টে দিয়েছিল, তার মধ্যে পার্থ ভৌমিকও ছিল। তিনটা গুন্ডা জেলের মধ্যে আছে, শাহজাহান শেখ, কেষ্ট মণ্ডল, জ্যোতিপ্রিয় মল্লিক, উদয়ন গুহ, পার্থ ভৌমিক, রানা সিং সহ এক শওকত মোল্লা, জাহাঙ্গীর সহ ষোলোটা গুন্ডা বাইরে আছে। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি আমাদের ছিল, আছে, ভবিষ্যতে।
আজকে পুলিশের উপর এনআইএ কে কালকে ডাকছে পুলিশ। শুভেন্দুদা, আক্রান্ত এনআইএ কে আধিকারিককে কালকে ডাকছে পুলিশ, এটা এইটা কেন এনআইএ কে?
অলরেডি এনআইএ আমি টিভিতে দেখেছি হাইকোর্টে মুভ করেছেন, হাইকোর্ট মামলা গ্রহণ করেছে। হাইকোর্টের এর আগেও সিবিআই ইডিকে একইভাবে বিব্রত করে তদন্তে বাধা সৃষ্টির চেষ্টা করা হয়েছিল, উচ্চতর আদালত সেক্ষেত্রে ব্যবস্থা নিয়েছে। আমি আশা করব হায়ার জুডিশিয়ারির যে তার যে জাজমেন্ট বা তার যে এ, সেটা নিশ্চিতভাবে যে ইনভেস্টিগেটিং এজেন্সি তারা যাতে সুস্থ তদন্ত করতে পারে সে বিষয়ে তারা দেখবেন, এটা আমরা আশা করি।
তৃণমূল সুপ্রিম কোর্টে যাচ্ছে দাদা, তৃণমূল সুপ্রিম কোর্টে যাচ্ছে।
লাগাতার লাগাতার কর্মসূচি থেকে প্রত্যাহার করলো আজকে, লাগাতার কর্মসূচি ঘোষণা করেছিল দিল্লিতে, কিন্তু হঠাৎ করে প্রত্যাহার কেন করলো?
অভিষেক বলেছে, অভিষেক অভিষেক বলেছে
হঠাৎ করে
দিল্লি পুলিশের লাঠির সাইজ হচ্ছে ছ ফুট, দিল্লি পুলিশের লাঠির সাইজ ছ ফুট। আর তৃণমূল নেতারা এখন এই গরমে এসি ছাড়া এবং খুব দামি দামি ঘর দুয়ার ছাড়া, কোমর ছাড়া, তারা এগুলো দামি দামি সুরাপান ছাড়া থাকতে পারে না। তো স্বাভাবিকভাবে তৃণমূল নেতারা এইরকম মশা মাছিতে বাইরে পড়ে থাকা, জেলের ভিতরে থাকা, এগুলো খুব কষ্টসাধ্য ব্যাপার। লাক্সারি লাইফ লিভ করে, যার বাড়িতে এক কোটি টাকা দামের ঝাড়বাতি বসে, এক্সক্যালেটার থাকে, তারা কখনো এই কষ্ট স্বীকার করতে পারে না। তাই গরম যত বাড়ছে ততই এসিতে যাওয়ার ইচ্ছা হয়েছে, তাই উঠে পালিয়ে এসেছে। তার বাইরেও দিল্লি পুলিশে বিনীত গোয়েল নেই, মনোজ মালব্য নেই, রাজীব কুমার নেই, অমিত জাভেলগিরা নেই। দিল্লি পুলিশটা বাংলাদেশে ছিল। সিপিএম এর নেতা নিরাপদ সর্দার তিনি আনিয়েছেন।
দাদা দাদা একটু এদিকটা ঘুরে
এসব সিপিএম এর প্রোডাক্ট, এ সিপিএম এর প্রোডাক্ট। এ তেরো সালে সিপিএম থেকে তৃণমূলে যোগ দিয়েছে। শাহজাহানের নেতার নাম মুসলিম শেখ, তিনিও লুট করতেন ভোট ওখানে। এবং এর যদি ব্যাক হিস্ট্রি দেখেন, ইনি বাংলাদেশে ছাত্র, মানে আমি রাজনৈতিক দলের নাম বলবো না, প্রতিবেশী রাষ্ট্র, তার ছাত্র সংগঠন করতেন। বাংলাদেশ থেকে একে আমদানি করা হয়েছিল, মানে উদ্বাস্তু শরণার্থী হিসেবে নয়, যেমন আমার মা বরিশাল থেকে এসছে, উদ্বাস্তু শরণার্থী হিসেবে নয়, গুন্ডা হিসেবে হায়ার করা হয়েছিল। এবং এটা করেছিলেন সিপিএম, নিরাপদ সর্দার।
সন্দেশখালীতে পুলিশ আক্রান্ত, সন্দেশখালীতে পুলিশ আক্রান্ত, ইডি এনআইএ এর পর পুলিশ আক্রান্ত হলেন সন্দেশখালীতে, কি বলবেন?
ইলেকশন কমিশনকে কেন ব্যবহার করছেন?
পুলিশ আক্রান্ত হলো
অভিষেক অভিষেক বলছে
তাতে আমার কি?
সন্দেশখালীতে।
প্রাক্তন প্যাট চাপাতে বলুন।
লকেট চট্টোপাধ্যায় পাঁচ বছর ধরে তাকে দেখা যায়নি, হুগলি থেকে বেশি আসনে।
প্রাক্তন ব্যাট ছাপাতে হবে লকেট চট্টোপাধ্যায়কে। ও এইসব কথা একবার নয়, ও গত লোকসভা ভোটে গিয়ে বলেছিল অর্জুন সিং যদি জেতে আমি রাজনীতি ছেড়ে দেব। বিষ্ণুপুরে গিয়ে বলেছিল সৌমিত্র খান লোকসভা তো জিতার দূরের কথা, একটা বুথে যদি যেতে মানে বিষ্ণুপুরের, তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব। এই রকম একটা লোকের কথার উত্তর দেওয়া মানে আমার লেভেলটা নামানো। ও যার আলোকে আলোকিত, যার নামের সামনে আছে পিসি আর নামের পরে আছে ভাইপো, তাকে আমি হারিয়েছি এক হাজার নশো ছাপ্পান্ন ভোট। ও নন্দীগ্রামে গিয়েও বলেছিল আমার পিসি জিতবে, ওর পিসি হেরেছে। লকেট চট্টোপাধ্যায় যা মার্জিনে জিতত, এই কয়লাচোর, বালিচোর, গরু পাচারকারী, ডিয়ার লটারির টাকা মারা আর একুশ হাজার মদের দোকান দেওয়া, এই ভাইপোকে উচিত শিক্ষা হুগলির জনতা জনার্দন বিশা মে দেবে এবং লকেট চট্টোপাধ্যায় যত ভোটে জিততেন তার থেকেও বেশি ভোটে জিতবে, এটা উনি আজকে সুনিশ্চিত করে দিল। আমাকে কংগ্রেসের একজন নেতা, এবারেও প্রার্থী নেপাল মাহাতো, এমএলএ ছিলেন, তিনি বিধানসভায় বলতেন, আমি তখন তৃণমূলে ছিলাম, পরিবহন মন্ত্রী ছিলাম, বলে ভাইপোকে একটু বেশি করে পাঠান, ভাইপো এক একবার যায় আর দশ হাজার করে ভোট তৃণমূলের কমে। ভাইপো যত হুগলিতে আসবে তত শান্তনুর ছবিটা মনে পড়বে, তত কুন্তলের ছবিটা সামনে আসবে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না। তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.